আসসালামু আলাইকুম, স্বাগতম আদার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। রাত তখন প্রায় 11:30। আকাশে চাঁদ নেই, শুধু ঘন কুয়াশা আর হালকা ঠান্ডা হাওয়া বইছে। আমি শহর থেকে বাইক নিয়ে ফিরছিলাম। গ্রামের রাস্তা ফাঁকা, আশেপাশে কোনো বাড়িঘর নেই, শুধু মাঝে মাঝে পুরনো গাছ আর শুকনো পাতার শব্দ। হঠাৎ বাইকের ফুয়েল ইন্ডিকেটর লাল হয়ে গেল। ভাবলাম বাঁচা গেল, সামনে একটা পেট্রোল পাম্প আছে শুনেছিলাম। কিছু দূর এগিয়ে সত্যি একটা পুরনো পাম্প দেখতে পেলাম। জীর্ণ শীর্ণ ছাদ, মরিচা ধরা পাম্প মেশিন, আর পাশেই একটা ছোট দোকান যার শাটার অর্ধেক খোলা। আশ্চর্যজনকভাবে পুরো এলাকা কুয়াশায় ঢাকা হলেও পাম্পের উপরের বাতিটা পরিষ্কার জ্বলছে। পাম্পের সামনে পৌঁছতেই দেখলাম একজন বুড়ো লোক দাঁড়িয়ে আছে। লম্বা সাদা ধুতি, মলিন শার্ট আর চোখ দুটোতে অদ্ভুত লাল আভা। তার ঠোঁটে একটা হালকা হাসি, কিন্তু সেই হাসির ভেতরে ছিল অস্বস্তিকর ঠান্ডা ভাব। সে ধীরে ধীরে বলল, তেল লাগবে? আমি একটু দ্বিধা করে বললাম, হ্যাঁ, ফুল ট্যাঙ্ক করে দিন। সে ধীরে ধীরে পাম্প মেশিন ধরল, কিন্তু তখনই খেয়াল করলাম তার হাতের আঙ্গুলগুলো মানুষের মতো নয়, হাড় বেরিয়েছে, নখগুলো লম্বা আর কালো। তেল ভরার সময় চারপাশের শব্দ একেবারে নিঃশব্দ হয়ে গেল। বাতাস থেমে গেল, পেছনের কুয়াশা আরও ঘন হতে লাগল। আমি ঘুরে দেখলাম দোকান আর রাস্তার পাশে যে বাড়িগুলো ছিল সেগুলো নেই, শুধু অন্ধকার আর ফাঁকা জমি। হঠাৎ বুড়ো লোকটা আমার কাছে ঝুঁকে এসে ফিসফিস করে বলল, এখানে যারা আসে তারা আর ফেরে না। তার মুখ লম্বা হয়ে গেল, দাঁতগুলো ধারালো হয়ে উঠল আর চোখ থেকে কালো তরল ঝরতে লাগল। আমি ভয়ে বাইক চালু করতে গেলাম, কিন্তু ইঞ্জিন ঘুরলেও বাইক সামনে এগোচ্ছিল না। তখন পাম্পের পাশের কুয়াশার ভিতর থেকে আরও কয়েকটা ছায়ামূর্তি বেরিয়ে এলো, লম্বা, মুখহীন আর হাত দুটো লম্বা নখে ভর্তি। তারা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছিল। হঠাৎ পেছন থেকে ঠান্ডা একটা হাত আমার কাঁধে ধরা দিল। আমি ঘুরে দেখি এক মহিলা দাঁড়িয়ে আছে। তার মুখটা যেন গলতে থাকা মোমের মতো বেঁকে গেছে, এক চোখ মুখের নিচে চলে গেছে। সে ফিসফিস করে বলল, পালাও, না হলে তুমিও এখানে আটকে যাবে। আমি মরিয়া হয়ে গিয়ার দিয়ে বাইক চালিয়ে দিলাম। আশ্চর্যের ব্যাপার, এবার বাইক গর্জে উঠল আর আমি পাগলের মতো রাস্তা ধরে দৌড়াতে লাগলাম। কয়েক মিনিট পরে যখন পেছনে তাকালাম, দেখি পাম্পটা নেই, শুধু ফাঁকা রাস্তা আর গাছপালা।
গ্রামে পৌঁছে এক চাচাকে ঘটনাটা বললাম। তিনি গভীর নিঃশ্বাস ফেলে বললেন, ওই পাম্পে বহু বছর আগে আগুন লেগে মালিক আর তিনজন কর্মচারী জীবন্ত পুড়ে মরেছিল। রাতের পর থেকে নাকি তারা পেট্রোল ভরে দেয়, কিন্তু তার দাম হয় তোমার জীবন। সেদিনের পর থেকে আমি কখনো রাতে একা গ্রামীণ রাস্তা দিয়ে যাই না। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।